দর্শক, জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনাম পুড়ল কার্গো ভিলেজের মালামাল, এবার শাহজালাল বিমানবন্দরে আগুন। শাহজালাল বিমানবন্দরে ফ্লাইটের শিডিউল বিপর্যয়, 7 ঘন্টা পর ফ্লাইট চলাচল শুরু। এছাড়া ইত্তেফাকে রয়েছে জুলাই সনদ প্রসঙ্গে, জুলাই সনদ বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের মাইল ফলক বলেছে ইইউ। জুলাই সনদ স্বাক্ষরের আগে ভাঙচুর আগুনের ঘটনায় 4 মামলা, আসামি অজ্ঞাত 900। এরপর রয়েছে দৈনিক যুগান্তর, তাদের শিরোনাম শাহজালালে কার্গো ভিলেজ পুড়ে ছাই, এবার আগুন বিমানবন্দরে। ঘটনা তদন্তে 7 সদস্যের কমিটি, 6.5 ঘন্টা পর রাত 9:30টায় আগুন নিয়ন্ত্রণ ও ফ্লাইট চলাচল শুরু। আগুনের সূত্রপাত কুরিয়ার গোডাউন থেকে। বিমানবন্দর ফায়ার স্টেশন শুরুতে গুরুত্ব দেয়নি। দুর্ঘটনা না নাশকতা, এ বিষয়ে একটি প্রতিবেদন রয়েছে। এছাড়া রয়েছে ডিসি অফিসের ঘুষের ফাঁদে মারা যান শাহাবুদ্দিন, জমি অধিগ্রহণের 8 কোটি টাকা পেতে ঘুষ 1 কোটি। দৈনিক প্রথম আলো তাদের শিরোনামে রেখেছে বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুন, 13টি ফায়ার স্টেশনের 37টি ইউনিটের প্রায় 6.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। এছাড়া চট্টগ্রাম বন্দর প্রসঙ্গে বলা হয়েছে বর্ধিত মাশুল স্থগিতের দাবিতে আন্দোলনে চট্টগ্রামের ব্যবসায়ীরা। এছাড়া পাকিস্তান আফগানিস্তান প্রসঙ্গে রয়েছে অস্ত্রবিরতির মধ্যেই পাল্টাপাল্টি হামলা, নিহত অন্তত 17। আরেকটি শিরোনাম সনদ বাস্তবায়নে বিশেষ আদেশে গণভোটের চিন্তা। এছাড়া রয়েছে আলোচনার পাশাপাশি আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে এনসিপি। দর্শকের পরে আছে দৈনিক আমার দেশ, তাদের প্রধান শিরোনাম বিমানবন্দরে ভয়াবহ আগুন, সন্দেহে নাশকতা। এছাড়া রয়েছে জুলাই সনদ স্বাক্ষর নিয়ে এনসিপির কৌশল। আরেকটি শিরোনাম গণতন্ত্রে উত্তরণের পথে যে কোনো হুমকি মোকাবিলা করব, অগ্নিকাণ্ড নিয়ে সরকারের এমনটি বিবৃতি। দৈনিক সমকালের শিরোনাম অন্য পত্রিকাগুলোর মতোই আগুনের 7 ঘন্টা বন্ধ প্রধান বিমানবন্দর। আগুন নেভাতে গিয়ে আনসার পুলিশের 27 সদস্য আহত। কাজ করেছে ফায়ার সার্ভিসের 37 ইউনিট, তদন্ত কমিটি গঠন। কুরিয়ার শাখায় আগুনের সূত্রপাত। নাশকতার প্রমাণ পেলে দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে, এমনটি ছিল সরকারের বিবৃতি। এছাড়া রয়েছে জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারির চিন্তা। জুলাই যোদ্ধা নিয়ে মন্তব্য, বিএনপির বিপরীতে অবস্থান জামায়াত ও এনসিপির। এছাড়া সনদ সই অনুষ্ঠানে সংঘর্ষ, এ বিষয়ে বলা হয়েছে পুলিশের 5 মামলায় অজ্ঞাত আসামি 980। দর্শকের পরে আছে দৈনিক বণিক বার্তা, তাদের শিরোনাম অনিয়ম দুর্নীতিতে সায় ছিল কি শরিয়া বোর্ডের, ইসলামী ধারার ব্যাংক প্রসঙ্গে এই শিরোনামটি। এছাড়া রয়েছে আগুনে পুড়ল শাহজালাল বিমানবন্দরের আমদানি পণ্য রাখা কার্গো ভিলেজ।